নানা জল্পনা কল্পনা ও পাল্টা হুঁশিয়ারির পর অবশেষে ওমানে মুখোমুখি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিদল। মাস্কটে Iran ও যুক্তরাষ্ট্রের মধ্যকার কূটনৈতিক আলোচনা ঘিরে নড়েচড়ে বসেছে আন্তর্জাতিক পরিমণ্ডল। আলোচনার অধিকাংশই পর্দার আড়ালে হলেও সংশ্লিষ্ট একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে নতুন কিছু তথ্য সামনে এনেছে আলজাজিরা। আলজাজিরার সূত্র জানায়, বৈঠকে অংশ নেওয়া দুই পক্ষকেই নিজ নিজ অবস্থান নির্ধারণ করে পজিশন পেপার তৈরি করতে বলা হয়েছে। ওই নথিতে জন্য গুরুত্বপূর্ণ ইস্যু অগ্রাধিকার এবং তাদের লাল সীমারেখা বা অনর শর্ত স্পষ্টভাবে উল্লেখ থাকবে। অর্থাৎ কোনো কোনো বিষয়ে আলোচনা করা চলবে না বা কোনো বিষয়ে সম্ভব নয় তা আগে থেকেই নির্ধারিত থাকবে। একবার এই পজিশন পেপার তৈরি হয়ে গেলে তা Iran ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিনিময় করা হবে। এর মাধ্যমে আলোচনা শুরুর আগে প্রত্যেক পক্ষই বিপরীত পক্ষের অবস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। সূত্রটি আরও জানিয়েছে, ইরানের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে এই আলোচনার ক্ষেত্রে কেবলমাত্র পারমাণবিক ইস্যুর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এর বাইরে অন্য কোনো রাজনৈতিক প্রসঙ্গে তারা আলোচনা করতে রাজি নয়। এছাড়াও আলোচনার কাঠামো নিয়েও রয়েছে জটিলতা। তবে এখনও পরিষ্কার নয় এই বৈঠক সরাসরি মুখোমুখি হবে নাকি ওমানি মধ্যস্থতাকারীরা এক পক্ষ থেকে অন্য পক্ষের কাছে বার্তা পৌঁছে দেবে। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিশ্চিত করে বলা হয়, ১-২ এপ্রিল যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকের মাধ্যমে একটি সমঝোতায় পৌঁছাতে চায় তারা। গত ৭ এপ্রিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন ওমানে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা শুরু হবে। জানা গেছে, মার্কিন বিশেষ দূত চিফ উডকাফ নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাষ্ট্রের পক্ষে, আর ইরানের প্রতিনিধিত্ব করছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মধ্যস্থতায় থাকবেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল সাইদ। টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু। এই আলোচনার প্রতিটি পদক্ষেপই ইঙ্গিত দিচ্ছে Iran যুক্তরাষ্ট্র সম্পর্কের জটিল সমীকরণে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে হলে দুই পক্ষকেই দারুণ সতর্কতার সঙ্গে এগোতে হবে। পরমাণু কর্মসূচি নিয়ে চলা এই আলোচনার দিকে দৃষ্টি এখন সবার। উত্তেজনাও তাই বাড়ছে পাল্লা দিয়ে। বহুল আলোচিত এই বৈঠকের প্রাক্কালে Iran জানিয়েছিল, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাস্তব ও ন্যায্য চুক্তিতে আগ্রহী Iran. এই ব্যাপারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি বলেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাস্তব ও ন্যায্য চুক্তি করতে চায় Iran. বিশ্ব রাজনীতির উত্তাপ বাড়িয়ে তুলেছে এই নীরব আলোচনার ধারা। এর ভবিষ্যৎ কি তা জানতে আন্তর্জাতিক মহল তাকিয়ে রয়েছে মাস্কাটের দরজার বন্ধ খেয়ে।